সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কালকে বলেছিলাম আবহাওয়াটা থাকবে খুব মনোরম, বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আজ হঠাৎ করেই বিকেলের পর থেকে কিন্তু, বিকেল বলবো না, সন্ধ্যের পর থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বা পুরুলিয়া এই চার তিনটে জেলাতে বা বাঁকুড়াতে। ফলে এই যে হঠাৎ করে বললাম বৃষ্টি হবে না, তাতে দেখলাম একজন লিখেছে আমাকে কমেন্ট করে যে আপনি সব আপনি ভুল বলেছেন। ভুল দেখুন, মা প্রকৃতির খবর আমি কালকে বাজবো কিনা সেটাই বলতে পারি না, আর প্রকৃতিতে কালকে বৃষ্টি হবে কিনা সেটা বলা সত্যি কারো পক্ষে সম্ভব নয়, না আমি না ভগবান, কেউই বলতে পারবে না যে কালকে কি হবে। চলুন শুরু করি তাতে তার মধ্যেই কালকে আগামীকাল কি হতে চলেছে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকালের থেকে পরে বলবো, কারণ আগামীকালের আগামীকাল বুধবার দিন কি হচ্ছে পরে বলবো, কারণ এখনও পর্যন্ত বৃষ্টি চলছে আমাদের পার্শ্ববর্তী কিছু কিছু এলাকাতে। যখন আবহাওয়ার খবর বলছি তখনও বৃষ্টি পড়ছে কিছু কিছুটা কোনো আমাদের এলাকাতেই। চলুন শুরু করে আগামীকাল কেমন থাকবে। আমাদের আগামীকাল সকালের দিকে কিছুটা থাকবে আকাশ মেঘলা, যত বেলা বাড়বে তত কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করবে আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকাতে। বিকেলের পরে বা সন্ধ্যের পরে রাত্রের মধ্যে কোথাও কোথাও বৃষ্টি হলেও হতে পারে, তবে সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু কালকেও নেই। কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য বজ্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কালকে নেই আমাদের দক্ষিণবঙ্গে। তবে কালকে থাকবে তাপমাত্রা মোটামুটি দিনের বেলায় তাপমাত্রা ঘোরাফেরা করবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে সতেরো থেকে আঠারো ডিগ্রি কাছাকাছি। ফলে খুব একটা যে গরম থাকবে তাও নয়, আবার খুব যে ঠান্ডা পড়বে তাও নয়। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়া গরম হতে শুরু করবে এবং দুপুরের দিকে কিন্তু গরমের প্রবণতা অনেকটা বাড়বে বৃহস্পতিবারের পর থেকে, এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু দুপুরের পর বা দুপুর বলবো না, সন্ধ্যের পর থেকে রাত্রের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি বিভিন্ন জায়গায় চল হতে পারে। তো সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। কোথাও কোনো কোনো জায়গায় স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যে কোনো দিনই বলুন বিকেলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, তবে সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু নয় আগামী কয়েকটা দিন। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়া খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।